কলমি শাক খাওয়ার উপকারিতা। কলমি শাক হচ্ছে গ্রাম বাংলার অতি সাধারণ শাক। এর রয়েছে দুর্দান্ত উপকারিতা। কলমি শাকের পুষ্টিমান অনেক নামিদামি খাবারের চেয়েও বেশি। পুষ্টিবিদদের মতে নিয়মিত পাতে কলমি শাক রাখলে সরাসরি অনেক উপকার পাওয়া যেতে পারে। লিভার ভালো রাখতে কলমি শাক বেশ কার্যকরী। কলমি শাকে রয়েছে প্রচুর বিটা ক্যারোটিন। ক্যান্সারের মতো মরণঘাতী রোগকে দূরে রাখতেও কাজ করে কলমি শাক। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, দৃষ্টিশক্তি বাড়াতে কাজ করে। এই শাকে ক্যালসিয়াম, ভিটামিন সি রয়েছে ভরপুর। পেঁয়াজ দিয়ে কলমি শাক ভাজা করলে তা খেতে অনেক সুস্বাদু হয়। কলমি শাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, তাই সর্দি কাশির সমস্যা থাকলে খেতে পারেন। তবে খুব বেশি সময় ধরে রান্না না করাই ভালো। কলমি শাক ক্যালসিয়ামের একটি ভালো উৎস, তাই শিশুদের জন্য এটি বেশ উপকারী। তাছাড়া যে কোনো বয়সেই শরীরের ক্যালসিয়ামের চাহিদা মেটাতে সাহায্য করতে পারে এই শাক। কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকলে কলমি শাকে উপকার মিলতে পারে। কলমি শাকে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। এটির অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। বিশেষজ্ঞদের মতে যাদের কিডনির সমস্যা, দুর্বল হজম শক্তি, ইউরিক অ্যাসিডের সমস্যা, কিডনির রোগ আছে, তাদের কলমি শাক খাওয়া উচিত নয়। যে কোনো শাকসবজিরই উপকারিতা পেতে হলে তা সঠিকভাবে রান্না করতে হবে। কলমি শাকের ক্ষেত্রেও তাই। শাক আগে ধুয়ে তারপর কাটবেন। কম তেলে রান্না করা ভালো। খুব বেশি সময় ধরে রান্না করলে এর পুষ্টিমান নষ্ট হয়ে যেতে পারে।